আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমতে চলে যাচ্ছে টিভিএস রাইডার। বাইকটা কিন্তু 23-এর মডেল ছিল, আমরা কিন্তু বলেছি যে 23-এর কয় কিন্তু 23-এর রেজিস্ট্রেশন, কিন্তু বাইকটা ঢাকার ডিজিটাল নাম্বার ছিল, আমাদের সিরাজগঞ্জের লোকের এই বাইকটা ছিল। বাইকটা কিন্তু আমরা বিক্রি করে দিলাম। এই যে বড় ভাইয়ের নিকট, বড় ভাই কোথা থেকে আসছে?
ভাই, আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
ভাই কিন্তু আসছে সিরাজগঞ্জ থেকে। আপনি কি ভিডিও দেখেন নাকি না আসছেন এমনি?
জি, আমি আপনাদের পেজের নিয়মিত ভিডিও দেখি এবং আপনাদের বিভিন্ন ধরনের গাড়ি যেগুলো রেট দেওয়া থাকে অন্যান্য শোরুমের থেকে মনে হয় যে কম্পারেটিভলি আপনাদের রেটগুলো একটু ভালো, যার কারণে আজকে গাড়ি কেনার জন্য আসলাম। আসার পরে আশেপাশে আরো দুই চারটা শোরুম দেখলাম, দেখার পরে আপনার এখানে আসার পরে সত্যি প্রাইসটা খুবই রিজনেবল ছিল, আমার খুব পছন্দ হয়েছে, যার কারণে আমি আপনার কাছ থেকে গাড়িটা নিই।
প্রিয় ভিউয়ার্স শুনতে পারলেন, এই বাইকটা কিন্তু মাত্র আমরা বিক্রি করলাম 1,12,000, 1,12,000। 23-এর কয় কিন্তু 23-এর রেজিস্ট্রেশন, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন টিভিএস রাইডার বাইকটা আমরা এই ভাইয়ের নিকট বিক্রি করে দিলাম। তো এই বাইকের চাবি আমি এই ভাইয়ের নিকট বুঝিয়ে দিচ্ছি। আর তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হইতেছে ক্রয় করলে তাওসিফ মোটরসের ক্যাশ মেমো ভাইয়ের নিকট আমরা বুঝিয়ে দিলাম। আর বাদ বাকি কাগজপত্র আমরা বুঝিয়ে দেবো একটু পরে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আর আমি দর্শকদের বলবো, আপনাদের যদি গাড়ি নেওয়ার দরকার থাকে আপনারা বিশ্বস্ততার সাথে এখানে আসতে পারেন এবং দামের ব্যাপারে আপনাদের কোনো ধরনের চিন্তা করতে হবে না, যেটা বর্তমান প্রাইস আপনারা সেটাতেই পেয়ে যাবেন।
ভিডিও অন করছেন বাবা, মেলা সময় করলে বাবা ভিডিও শেষ অনই করি না।